আছে? আমাদের কোন নেতা আছে? এই সেই নেতা, এই তোমার নেতা, এই আমার নেতা, এই সুরে সুরে, এই তালে তালে, এই তালে মিলাইয়া, এই যাবে এই যাবে, এই এবারে যাবে, এই হবে হবে, এই এবারে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে এখনো আমাদের দেখতে হচ্ছে, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আওয়ামী লীগের অন্যতম দোসর জাতীয় পার্টি বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, নারায়ণগঞ্জের মাটিতে এসে আমাদেরকে দেখতে হয় সেলিনা হায়াত আইভি এখনো কারাগারে নেই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই, কুসুম কুসুম রাজনীতি নারায়ণগঞ্জের মাটিতে আর হবে না ইনশাআল্লাহ। অতি সত্বর আইবিকে গ্রেফতার করে কারাগারে নিয়ে বিচারের অধীন করতে হবে। নারায়ণগঞ্জের বাসীর কাছে একটা দাবি আছে, আপনার আছে, আপনারা রাখবেন না? রাখতে হবে কিন্তু। শামীম ওসমানের সকল সম্পত্তি জনগণের সম্পত্তি, আপনাদের সম্পত্তি ফুটপাত দখল করেছে, চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব চাঁদাবাজির সমগ্র সম্পত্তি নারায়ণগঞ্জের জনগণের সম্পত্তি। সেই সম্পত্তিকে আপনাদের দখল করতে হবে। আওয়ামী লীগের দখলদারদের সম্পত্তি আপনাদেরকে দখল করে জনগণের মাঝে বিলিয়ে দিতে হবে। আগামী সংসদীয় আসনে যে সকল নেতৃবৃন্দ রয়েছে তাদের পাশে থেকে ট্রাক মার্কাকে বিজয়ী ঘোষণা করতে হবে। প্রত্যেক পাড়া মহল্লা মৌজায় আমাদের নেতৃত্বে ট্রাক মার্কার বিজয়ী করতে হবে। মিল্কি ভাই, নাহিদ ভাই, আক্তার ভাই সহ যারা যেই সকল আসনে নির্বাচন, রাহুল ভাই সহ যারা যেই আসনে নির্বাচন করবে, আপনারা আওয়ামী লীগের ফ্যাসিবাদকে হটিয়েছেন, গণতন্ত্রকে বিজয়ী করতে হলে ট্রাক মার্কার বিজয় করে এই ফ্যাসিবাদের পতনের মাধ্যমে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আহ্বান করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।